লন্দর ভাই, আমার চিনেন?
না।
আমার বাপের চিনেন?
না তো।
আমার যুদ্ধ গোষ্ঠী কেউ চিনেন?
না।
দেন তাহলে আমার 100 লাগবে কেন?
কিরে, তুই লতিফের ফলা না?
আব্বা আব্বা, আপনি এত জায়গা সম্পত্তি করতে পারছেন আব্বা?
আরে বেড়া, আমার দাদাই মরে যাওয়ার পরে আমার বাপে পাইছে, আর আমার বাপে মরে যাওয়ার পরে আমি পাইছি এই সম্পত্তি।
বন্ধু, মানে 10 খানি সম্পত্তির মালিক কেন আমি, বুঝছস? একটা R15 আর দুটা টাকা ফ্ল্যাট, বুঝছস? আর দুটা রাশিয়ান।
ও ভাই রে ভাই, কিস্তি ওলাই কি করলো রে ভাই, আমার জীবনটা শেষ করে দিছে রে ভাই রে। কেমনে পারলো কিস্তি ওলাই এই কামটা করতে ভাই?
কই গো, আমি কামও যাই গিয়া, বুঝছো? তুমি বাইক থাও।
তুমি তো কামো যাইতেছো গা, কিস্তি টেরা দিয়ে দাও, উঠতে না কিস্তি পাঠাইবো।
ইয়ের কিস্তি টিয়া দিমু? হ্যাঁ, এই কিস্তিতে একটা সংসারের মধ্যে ভাঙতাছি। এই তোমার এই কাপড়ের এই লিপস্টিক, এই সুনু পাউডার আনার মাঝে তো সব টাকা গেছে। এটা তুমি কে দিবা? এটা আমি ভাবতাম না, এই কিস্তিটি আমি দিতাম। তাও এই কিস্তিটি আমি আমার কইবা না, আমি যাই গিয়া।
কিস্তি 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 কিস্তি।
রে কিস্তির বেটা নামটা না লইতে কিস্তির বেটা আইয়া পড়ছে। রে দেখলে সমস্যা হইবো, তাড়াতাড়ি পলাই যাই কেন।
কই গো আপনারা বাসায় আছেননি? কিস্তি নিতে আসছি তো, কোথায় আপনারা? বের হন বাসা থেকে। কই কি অবস্থা? কিস্তি বের করেন।
আমি কিস্তি টিয়া জামাই, তুমি বিদেশে জামাই আমার লোক লেগেছে কোন আমি কেতাম।
এসব নাটক আমি আপনাদের বাসায় প্রতিদিন দেখতে আসি না। আপনারা নাটক করবেন, ঝগড়া করবেন, এসব অভিনয় আমি দেখবো না। আমাকে কিস্তি পরিশোধ করুন, আমি চলে যাব।
দেন স্যার, বসেন স্যার। স্যার বসেন স্যার।
না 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 না, বসবো না, বসবো না, বসবো না, চা পানি খাবো না। আপনারা তাড়াতাড়ি টাকা বের করেন, তাড়াতাড়ি, সময় নেই আমার, আরো 10 বাড়িতে যেতে হবে।
স্যার স্যার
না না না, ঘরে যাবো না।
স্যার গরিবের ঘরটা স্যার দেখে দেন স্যার।
না না না, ঘরে কিচ্ছু নেই, আমাকে টাকা দেন আগে, তারপর আমি এখান থেকে পরিশোধ করবো।
স্যার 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 আসেন স্যার।
ঘরের যে আমার কি হবে? না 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 না, আমি তো ঘর দেখতে আসিনি আপনাদের।
স্যার আসেন স্যার। স্যার আসেন।
টাকা বের করেন তাড়াতাড়ি।
হ্যাঁ, কিস্তিও দিতাম না, বউও রাখতাম না, খারো ব্যবস্থা করতাস।
মেম্বার সাহেব, আমি আপনারা রাইছে একটা বিচার লইয়া, আপনি আমার বিচারটা করবেন যেমন হোক ধরো। মেম্বার সাহেব, কিস্তি ওলা কে আমার লগে কামটা করলো? আমি একজন গরিব মানুষ, কিস্তি ওলা আর আমার বউকে ঘরের ভিতরে থাকবো, এটা কোন আমার এই দুঃখের কথা আমি কাটতে কমবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, দেখি কি হয়েছে।
আয়েন মেম্বার সাহেব, আয়েন, আপনার হাতে নাতে আমি প্রমাণ দিয়াম। মেম্বার সাহেব, আমি একজন গরিব মানুষ মেম্বার সাহেব, আমার এই দুঃখের কথা আমি কাটতে কমবো?
সমস্যা নেই, আমি দেখতেছি। দেখতেছি দেখতেছি, আমি দেখতেছি।
আয়েন মেম্বার সাহেব, আমি তালা মেরে রাখছি, হাতে নাতে প্রমাণ।
কোথায় কোথায় ওরা?
মেম্বার সাহেব দেখেন, হাতে নাতে প্রমাণ মেম্বার সাহেব।
এই এদিকে আসো, আসো আসো। এই
এটা আমার ভোট।
ভাই ভাই ভাই, আমার কোনো দোষ নেই ভাই, ভাই আমি কেন কিস্তি তুলতে এসেছি, ওরা আমাকে ঘরের ভিতর ধরে নিয়ে গেছে, আমার কোনো দোষ নেই ভাই, আমাকে অপবাদ দিয়ে না,
এই
এই বিচার যদি না হয়
আমাকে মিথ্যা অপবাদ দিয়ে না ভাই,
আচ্ছা আচ্ছা, এই তুমি ওকে ঘরে নিয়েছো কেন?
আমার কোনো দোষ নাই, আমার কিস্তি দেন,
হ্যাঁ
কেমনে কিস্তিটা দিব? এই আদা পাউডার চুনু লিপস্টিক কাপড় দিয়ে যে আমার কিস্তিটা আছে আমি করতে দিব? ও ভাই রে ভাই, কিস্তি ওলাই কি করলো রে ভাই, আমার জীবনটা শেষ করে দিছে রে ভাই রে। কেমনে পারলো কিস্তি ওলাই এই কামটা করতে ভাই? আমার কি হইব অনেক অন্দি ভাই। মেম্বার সাহেব, এটার বিচার যদি না হয় তো আমি কিন্তু আপনারে ভোট দিতাম না সামনের বছর।
আচ্ছা, যেহেতু ঘটনা ঘটাইলেছে, তুমি যদি কিছু না করো আমি বিচারটা ঘুরে দেবো।
আমি বই রাখতাম না, কিস্তি কিস্তি কেউ দিতাম না, বউ রাখতাম না, বিচার করেন এটা আমি রাই না।
আচ্ছা আচ্ছা, এই আজকে তুমি যত ঘটনা ঘটাই এনেছো, তোমার বউ না না না,
আমাকে অপবাদ দিয়েন না ভাইয়া, আমি আপনাকে অনেক ভালো জানি, ভালো মানুষ চিনি, আপনি আমাকে মিথ্যা অপবাদ দিয়েন না, আমি ওর সাথে কিছু করিনি ভাইয়া, প্লিজ।
এই যাও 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 যাও। তাইলে বিচারে কি তুমি সন্তুষ্ট হইছ?
ও মেম্বার সাহেব হইছে, কিন্তু আমার বউটা তো নাই, আমি কিরকম কোন মেম্বার সাহেব, মানে আমার একটা বিয়ার ব্যবস্থা করে দিতে হইব।
তোমারে ঠিক আছে ঠিক আছে, তোমার আবার বিয়ে করাই দেবো। তাহলে আমি যাই। হ্যাঁ,
মেম্বার সাহেব বউ তো নাই গিয়া, এদুর একটা পানির ব্যবস্থা করি। হ্যাঁ
আহা, তোমরা ভালো হইতো না মিয়া, এর লেগে তুমি বানাই না ধরো মিয়া।
আর না মেম্বার সাহেব, বিচারটা ভালো হয়েছি বুঝছেন, এদুর একটা বোতলের ব্যবস্থা করি। হ্যাঁ
ভালো আছো নাকি গেদি?
হ বাবা, ভালোই।
গেদি, তোমার মুখে এমন জখম কেমনে?
বাবা, তেমন কিছু না।
কও গেদি, কি হয়েছে?
তোমার জামাই আমার উপরে হাত তুলছে।
কি আমার গেদির উপরে হাত তুলছে? আমার গেদির উপরে আমি জীবনে একদিন আঙ্গুল তুলি নাই, আর আমার গেদিরে মারছে। ওই হ্যাঁ, খবর দে রে।
ওই যে এদিকে আইতেছে।
আসসালামু আলাইকুম। তাহলে।
ভাবি তাড়াতাড়ি যান। আরাম দাদা, তুই কিন্তু কোনো কথা মতো কইছ না, তোর কিন্তু ইচ্ছা মতন দিয়ে লমু। বাবা চলো আমরা যাই।
আমার অনেকের তুলনা দিলে চলবো, যাই হোক।
বন্ধু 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 বন্ধু, আমি তোকে চাই না বাসা শিক্ষা লাইছি।
ঠিক আছে বন্ধু, হাসানি তোরে কনগ্রাচুলেশনস বন্ধু, একটু শিখ দোস আঙ্গুর একটু ফোন কইয়া।
বন্ধু আচ্ছা, তোর ফোন আইতাছি। চিং চং চুং চাং চাং চুং চাং চং চাং চুং চাং চং।
জামাই আমি উড়ি। বিলটা কত হইছে?
আরে আব্বা, আপনি কি বিল দিবেন? আমি বিল দিয়ে দেবেন, আপনার সমস্যা নাই।
বিল তুমি দিবা?
হ্যাঁ, আমি দিয়ে দেব।
তো দোকানদার সাহেব, ওই যে আমার যে 1700 টাকা বাইরে ছিল, ওইটা লিখে রেখেন, জামাই দিয়ে দিব না।
পাপা পাপা, আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দিয়েছি পাপা।
আমি জানতাম বাবা তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি। তুই কি করেছিস বাবা?
পাপা পাপা, আমি তো তোমার সব ক্ষেত জুয়া খেলে হেরে ফেলেছি পাপা।
কি হলো বাবা, সারাদিন গিয়া খালি ক্ষেতের মাঝে বয়ে রয়েছে, কি হইছে?
রে বাবা জান আর কইস না, তোর দাদা এই দশখানি ক্ষেত এই ভদ্রলোকটাতে 4000 টাকা বেচা এই সাইকেলটা কিনছে। আজকে এই সাইকেলের দাম কয় 500 টাকা আর এই জায়গার দাম কয় 10 কোটি টাকা। এখন দেখ আমি আর কি কইরা করব, তখন লাগে কিছুই করে যাইতে পারলাম না আমি।
দাদা কোন কাকাতে বেচছে?
এই যে ভদ্রলোকটাতে বেচা গেছে, এই যে ভদ্রলোকটাতে, এই ভদ্রলোকটা একটা দশখানি ক্ষেতের মালিকের দাম 10 কোটি টাকার মালিক।
আবার সাথে বডি গার্ড ওরায়।
মানে কি কইতাম, মানে আঙ্গ কপাল তোর দাদা কিছু রাখতে পারে না।
এই 10 কোটি টাকার সম্পত্তি আমার, আমার দাদা 4000 টাকার এই সম্পত্তি রাখতে, বুঝছস? আজকে আমি 10 কোটি টাকার মালিক।
ভাই ওই যে এই বাড়িটা দেখতেছেন, এটা আমার শ্বশুর বাড়ি। আপনার এলাকা তো আইলাম অনেকদিন হইলো, তো মনের মধ্যে কোনো ফুর্তি পাইতেছি না। আপনার এলাকায় কি ফুর্তি করার মতন কিছু নাই?
ভাই ফুর্তি করার তো একটা জিনিস আছিল, এটা তো আপনি লয়ে গেছেন গা।
ভাই কছে আম বড় নাকি নাইকেল বড়?
দেয় তো ভাই, নাইকেলটা বড় আমটা ছোট।
না এমবে করলে দই তো যুক্তি আর প্রমাণ লইয়াতে আনলাম।
ওকে ঠিক আছে।
সাইজটা মনে রাখিস, মাত্র আমটা দিছি, এখন নাইকেলটা দিমু।
আমি ইমন রে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কয়, ওরা তো ও তত বালা না ওয়াক সাবে। তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় সে সময় রাও করে না, আমি টেলা কই মাছের তরকারিটা ভাত খাবার দিছি দুজন, ওরেও আমার ছেলেরও।
Hello guys, I am Box from Uganda. Uganda থেকে এসেছি বাংলাদেশে। বাংলাদেশে সুন্দরবনের কিছু মুহূর্তগুলো দেখাবো এখন, চলে। এ কি, সুন্দরবনের জঙ্গলে আপেল ফল দেখি তো, সেই স্বাদ, এত স্বাদ কেন? হ্যালো গাইস, আপনাদেরকে দেখাবো এখন সুন্দরবনে ভয়ঙ্কর পানি। চলেন আমার সাথে। ওই যে দেখেন, টাইগার আর অ্যানাকোন্ডা লড়াই করছে। আসেন আসেন। এই কি, উগান্ডা থেকে বাংলাদেশে সুন্দরবনে টাইগারের বদলে এই কি দেখলাম? আমি জীবন আর বাংলাদেশে আসবো না, আমি চলে যাচ্ছি। আগায়ও ধরছে। হে মিয়া ড্রাইভার সাহেব, রান। ইহ, আগা ভুইরা যাইতাছে গাই।
হ্যাঁ মিয়া, পাবলিক প্লেসে কি রাগা আগা করতেছেন? তো ভাষা তো বলা যায় যে আমার বাথরুম চেপেছে।
তোর মিয়া, আমার আগা ভুইরা যাইতাছে গা, আপনার তুমি শুদ্ধ ভাষা লইয়া।
দর মিয়া, কি রে না আগা আগা করতেছেন? আপনাকে গুয়ের গন্ধে অটোটা ঘুরে হইতাছে গা। হ্যাঁ, কি রে, আপনাকে মুয়ের বাসার লাগে দেশের মধ্যে নতুন একটা আইন করার দরকার।
ধরু মিয়া, আপনাকে বালের আইনি যে সেটাই মানবো। এই যে মিয়া নামেন, এই যে বাথরুম জানালাম নাই দিয়েন গা।
তোর মিয়া, আপনাকে সিলে সিলি ঠেলা আগা থায়, আগা শেষ ভাগ্য এক মনে যান।
এই বন্ধু রে, রাত 12টা বাজে, আগায় ধরছে। বন্ধু রে, আমি তো পানি আনতে ভুলে গেছি। তা তো তুই তো পানিটা লই আয়, আমি বাথরুমে গিয়া বস। এই রাত 12টা বাজে রে, বাথরুমে ভাবে ধরছে, একলা একলা আইছি। এ জিল্লু, বদনি দে।
এই নে তোর বদনা।
কি রে, তুই এমনি কিরে কথা কস? রাত বাজে 12টা, এমনি ডর করে। এ জিল্লু, তুই কই রে?
السلام عليكم.
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई।
ভূতেও শান্তি পাইলাম না।
এ আব্বা আব্বা ঘুরতাম দাম বন্ধু গুলো 500 টিয়া লাগবো।
ঘুরতে যাইবো ক্ষেতের মধ্যে কামের কারি না, আরেকজনের হোলার হলে কাম গে করি, আরে বন্ধুগুলো ঘুরতে যাইবো, কাম হয় ক্ষেত হয়।
নি তুই টিয়া দিতি না, তোর লাইন বাবা আমার দরকার নাই।
কি
বাবা
মাস তো কয়েকটা গেল রে সোহান, এখন তো বেশি লোক আসতেছে না আগের মতো, ইন্টারেস্ট তো আসতেছে না আমার। কি যে একটা অবস্থা, পরিস্থিতিও খারাপ যাইতেছে আমার।
আসসালামু আলাইকুম। বাচ্চা কি অবস্থা, কেমন আছো?
জি ভালো।
তোমার তো মেয়ের বিয়া, মানে সমস্যা করে আছে যে আমার তো 1 লাখ টাকা লাগবো।
1 লাখ টাকা তো কোনো ব্যাপার না, সমস্যা নাই।
সেটা তো সমস্যা না, কেমনে কি তো বা দিতে।
আহা, কি যে বলো, তোমাদের সাথে কি আমার সুদের সম্পর্ক? তোমরা টাকা নিবা, টাকা দিবা, তোমরা আমাকে শুধু একটু ইন্টারেস্ট দিবা, আমি একটু সুদ নেই না, তোমরা শুধু আমাকে একটু ইন্টারেস্ট দিবা।
হ্যাঁ সেটা তো জানি, এই তো আসলাম আপনার কাছে।
হ্যাঁ, তো তোমার নামটা নাকি?
আচ্ছা আপনাদের নেন। মিনহাজ।
মিনহাজুর। মিনহাজুর 1 লাখ, ঠিক আছে, লিখে রাখলাম। তুমি বিকালে আইসা আমার পিএস থেকে হচ্ছে টাকাটা বুঝে নিয়ে নেবে, ঠিক আছে?
বিকালবেলা আসবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মেম্বার সাহেব একটা বিপদ হয়ে গেছি গিয়া, উঠে ঠেলায় তো বউ বন্ধক দিয়ে তো জুয়া খেলছি,
কি বিপদ তোমার? আমি কি করতে পারি তোমার লাগে আমি?
মানে বাইক কইতাছে বউ কো, মানে কি কমু, মানে বউ বন্ধক দিয়ে 50,000 টিয়া, মানে সুদ গাড়িয়াও মেম্বার সাহেব আমার 50,000 টাকা দেন।
আহা বউ, তোমার বিপদের দিনে যদি আমি মেম্বার না থাকলে হইব? সমস্যা নাই। আচ্ছা, তো এই সামান্য একটু ইন্টারেস্ট লাগবে তো, তো তোমার আমি বাবু দিতেছি। কত? 50,000 না?
ও মেম্বার সাহেব দেন দাতা আমি।
তোমার নামটা নাকি? দেন্দা তামিম। দেন্দা তামিম, 50,000। সোহান, তুমি দেন্দা তামিমকে বিকালে 50,000 টাকা নিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে?
বিকালবেলা আমার কাছ থেকে 50,000 টাকা নিবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। যাও যাও যাও।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা বসো, কি সমস্যা বসো।
মেম্বার সাহেব, ধর্ম দিক দিয়ে ধর্ম হলো ঠিক আছে, টাকার জন্য কোনো মুসলমানি করে নাই।
হুম, মুসলমানি তো হ্যাঁ, তোমার কয় টাকা লাগবে তোমার?
10,000 টাকা দিলে।
তোমার নামটা নাকি? মোস্তাফি।
আচ্ছা, তুমি ইয়ে বলতে এই তুমি ওদের বিকেল বেলা 10,000 টাকা দিয়ে দিও, আর একটা ওই যে লাল লুঙ্গি আছে না, খয়রাতি লুঙ্গিটা দিয়ে দিও।
হুম,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, বিকেলবেলা আমার থেকে টাকা নিয়ে যাইও।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলি সোহান, মনে কর এই যে যে সব সহায় সম্পত্তি দেখতাছ, এই গোলা ভরা ধান যা দেখতাছ, এগুলো তো সব আমার এই যে ইন্টারেস্টের ব্যবসার মাধ্যমে।
ঠিক ঠিক, কথা কিন্তু যায়, ঠিক আছে না?
এখন হচ্ছে মনে করি যে আমরা যে যে ইন্টারেস্ট গুলা দিছি, অনেকে তো ঠিক মতো টাকাগুলা দিতেছে না।
হুম,
তো আমাদের তো এগুলো পরিদর্শন করা দরকার যে এই টাকাগুলা যেন আমরা ফিরে পাই।
ঠিক ঠিক, কথা কিন্তু যায়, ঠিক আছে না?
আচ্ছা, তো চল আমরা আজকে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
আমরা যাইতে আসেন মেম্বার সাহেব।
লেখা নে।
মেম্বার সাহেব, এ তো অনেক জিনিস কিন্তু দিতে।
ঠিক আছে, চল দেখা হবে।
বুঝে মেম্বার সাহেব, কি আর খয়রাতি 20,000 টাকা নিচে যাও।
কোনটা কোনটা? ও আসো আসো দেখি তো।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন।
সোহান দেখো তো এই যে জিয়া খয়রাতি কত টাকা?
মেম্বার সাহেব, জি আর খয়রাতির আপনার 20,000 টাকা নিতে, তার তথ্য আপনার ইন্টারেস্ট হইব 22,550 টাকা।
মেম্বার সাহেব, আপনি দেখতেছেন আমার দেখছেন অবস্থা খারাপ, টাকাটা দেওয়া সম্ভব না।
ঠিক আছে, তাহলে তুমি সামনের মাসটা কিন্তু ক্লিয়ার করে দেবে, ঠিক আছে?
জি মেম্বার।
ঠিক আছে।
তো এখন কি স্যার কিছু টাকা নিবেন না মেম্বার সাহেব?
না না, ওর সমস্যা যেহেতু আমি তো আবার ইন্টারেস্ট নেই, চাপ দিই না মানুষকে।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো।
ওই যে মেম্বার সাহেব, দেন তা তামিম, তাই নাকি যে 50,000 টাকা নিতে আপনার?
আচ্ছা আচ্ছা, দেখি কি হয়। আরে দেন তামিম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আসসালাম, তুমি টাকা দাও না কেন?
মেম্বার সাহেব, আপনার তো টিয়ান্টি বউ বন্ধ গেছে চুরানে লাগিয়া বউ গেছে গা মেম্বার সাহেব আরেক বেড়া লয়ে বাইক গিয়ে।
কতদিন দিয়ে দিবা কেমনে?
মানে সামনের মাসে বিয়া করতে চারটা যৌতুক লিয়ে বিয়া রইলাম আপনার 50,000 টাকা দিলাম।
আমার ইন্টারেস্ট কিন্তু ঘুরে না, বুঝছো?
50,000 টাকা দাও, তোমার 50,000 টাকা তুমি আঙ্গতে নিছো, ইন্টারেস্ট শুদ্ধ তোমার 55,500 টাকা আইছে।
আচ্ছা ঠিক আছে,
টাকা যদি না দাও তো ইন্টারেস্ট আরো বাড়বো, ঠিক আছে? তুমি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিয়ে লেও।
আমি কইলাম না সামনের মাসে বিয়াটা করতে ওদের বন্ধ একটা দিলে দিয়ালাম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, ওই যে মাইয়া বিয়ার কথা কইয়া যে মিনা জুড়ে 1 লাখ টাকা উঠতে নিছে, ওই যে হের বাড়ি আইন, হের বাড়িতে ঘুরুন যাই গা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইন মেম্বার সাহেব, ওই যে মিনা জুড়ে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি অবস্থা, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। মিনাজুর, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
মেয়ে দিলা?
বসেন বসেন।
না না বসবো না, মেয়ে বিয়ে দিলে টাকা দিচ্ছ না যে।
মেম্বার সাহেব, আমার মেয়েতে বিয়ে দিতে তো মেয়ে করতেছে তো আমার চাইবো না, তো সমস্যা পড়ে গেছি। আর আপনার শোধ না কি বলে, আর টাকা তো এটা দিয়া দি মনে।
আহা, এটা সুদ বলে না তো, এটাকে বলে ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা, যাই যেটাই হোক, তা দিয়া দি মনে।
ঠিক ঠিক, কথা ঠিক আছে না? যাই তো কথা।
আপনার টাকা পয়সা নাই, বুঝতেছেন।
আচ্ছা আচ্ছা, তো তুমি সামনের মাসে কিন্তু টাকাটা দিয়ে দিও, ঠিক আছে?
তুমি কিন্তু টাকা নিছো 1,20,000 টাকা নিছো, হ্যাঁ? তোমার ইন্টারেস্ট সহ তোমার টাকা আইছে 1,35,000 টাকা, ঠিক আছে?
না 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 মেম্বার সাহেব, আমি তো 1 লাখ টাকা নিছি।
ও, ওইটা মনে হয় ধ্যান দাদা আমি নিয়েছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও, তাও আমার একটা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে?
এই যে এই যে মিনাজের এই যে 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো কত আসে?
এখন আসছে তার 1,20,000 টাকা দিলে চলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, সমস্যা নাই, সময়টা ভালো হোক তো দিয়ে দেবো।
হ্যাঁ, আমার ইন্টারেস্টটা কিন্তু দিয়ে দিও। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলো চলো।
আচ্ছা আইসি মেম্বার সাহেব।
ওকে ওকে, চলো।
আসেন মেম্বার সাহেব। মেম্বার সাহেব, ওই যে খতনা কথা বললাম, মোস্তাকির নামে একটা ছেলে নিছিল না 10,000 টাকা যে, ওই যে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মোস্তাকিম, তুমি টাকা দিচ্ছ না কেন?
আমার টাকা শুকাই নাই।
শুকায় নাই?
দেখি তো
আহা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো টাকাটা দিয়ে দিও।
মেম্বার সাহেব টুকাই।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
দুই নাম্বার।
এই যে তোমার কিন্তু ইন্টারেস্ট সহ কিন্তু তোমার কিন্তু 11,000 টাকা হয়েছে, ঠিক আছে? জলদি কিন্তু তাড়াতাড়ি টাকাটা পরিশোধ করে দিবা।
তাহলে কিন্তু তোমাকে বিয়ে করতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম ভাই, শুধু এক কাপ মেম্বারের বাড়ি কোনটায়?
ওয়ালাইকুম আসসালাম। সুদ কাজ? আমার নাম তো ইন্টারেস্ট আকাশ মেম্বার।
এ
আমি তো সুদ খাই না, আমি তো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্টে এই যত টাকা সম্পত্তি দিতেছেন, আমার ইন্টারেস্ট বিজনেসের মাধ্যমে সবকিছু আমি করেছি।
ঠিক ঠিক, কথা কিন্তু ঠিক ভাই,
কোনটা আছে আপনি বলে গ্রামের মানুষ বলে খালি সুদ নিতেছেন, টেয়া হাওলাত দিয়া, এতে কি শুরু করছেন আপনি?
আহা, আমি তো সুদ নিচ্ছি না, আমি নিচ্ছি হচ্ছে ইন্টারেস্ট।
কি নিতেছেন?
আমি ওদের টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে একটা ইন্টারেস্ট নিচ্ছি, মুনাফা নিচ্ছি, আমি সুদ নিচ্ছি না।
কি এর ইন্টারেস্ট, কি এর মুনাফা?
ঠিক ঠিক, কথা কিন্তু যায় ঠিক।
এই ডাইরেক্ট সুদ নিতেছেন মিয়া, মিয়া মরতেন না? সুদ খাওয়া হারাম জানেন না মিয়া? ইসলামের মধ্যে ইন্টারেস্ট মারাইতে নাইছেন, হ্যাঁ? সুদের নামে আপনি ইন্টারেস্ট মারান, আপনারা কিন্তু মিয়া থানা মেরে ধরাই দি মনে হয়।
মেম্বার সাহেব
এই কল দিতে কি করলেন কল দিতে?
আচ্ছা, 2 দিন পরে যে তোমাকে পরীক্ষা, আমি যে সব প্রশ্নপত্র তোমাকে দিয়ে দিচ্ছি, তো তোমরা ঠিক মতো পড়ছো সবাই?
জি স্যার।
জি স্যার, জি স্যার।
আচ্ছা দেখি তো কেডা কি পড়ছো।
স্যার, পুরা বই স্যার শেষ করে লাইছি আমি।
আচ্ছা তামিম, তুমি বলো তো ব্যাকরণ কাকে বলে?
স্যার, প্রথমটুকু মনে নাই, শেষের টুকু মনে আছে স্যার।
আচ্ছা ক, শেষে টুকুই ক তুই।
স্যার, তা কি ব্যাকরণ বলে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আতাবর, তুমি কি কি পড়েছো বলো তো দেখি।
সব রচনা মস্ত করে লেছে একেবারে।
তুই তাহলে কাজ কর, তুই গরুর রচনাটা কত?
আচ্ছা গুরু রচনা স্যার, ঠিক আছে আমি বলতাছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে।
তাই বেড়া, এটা গরুর আছে না, এটা তো কবিতা কইতেছ তুই।
স্যার এটা তো গরু আছে এটার মধ্যে।
এই সোহান, তোমার কি অবস্থা? তুমি সব পড়ছো?
আর আমি তো স্যার কোনো কিছু বলি নাই স্যার।
তুই কিছু না ফলে তুই ফাঁস করবি কত আমারে?
স্যার নকল দিয়া পাস করবো স্যার।
আমি কি তোমার এগুলো শিখাইছি? হ্যাঁ
স্যার স্যার আমার মায় স্যার আমরা স্যার 2 মাসের বেতন দিছি।
দেখছ, এরা হইছে শিক্ষিত ফলাফল, এরা স্কুলের আশেপাশে বড় হইছে, এরা বুঝে প্রাইভেট টিচারের কষ্ট। শিখ বাড়াবে, শিখা করতে তোরা। এই তোরা সবাই ঠিক আছে বস, ঠিক আছে বস, তোরা ঠিক আছে বস।
এই বেটা সোজা।
স্যার দেখছেন স্যার, দেখছেন স্যার, স্যার থার বাড়া দিয়েছেন স্যার, কেমনে স্যার দেন স্যার।
এ হ্যাঁ দেখ, কান্দের পিঠটা এরা থারপর দিত না।
স্যার দেখছেন, হ্যাঁ স্যার পড়া পারে না এইটা।
এ হ্যাঁ আবার ফাঁকনামি করে, বেতন দেওয়া লাগবে, কোনো খোঁজ খবর নাই।
স্যার ওরা যা মারলো, আপনি যে ওর বিচারটা করলেন না আপনি।
এই তুই এত ফাঁকনামি করস কা? তুই কি আমার বেতন দিছ? এই তোরা সবাই সাজেশন লাগ, টিয়ারা করে দিলাম।
এ সোহান, তোর কি শরম লজ্জা নাই বেটা? স্যারের সামনে ভাত দেস, প্রাইভেট ফুট দিয়ে ভাত দস।
এই বেটা ভাত দিছে আমি, ভাত দিছে স্যারে।
এই তোমরা আজকে ছুটি, আজকে ছুটি, তোমরা যাও আজকে।
দেখছা স্যার বাদ দিতে, এ স্যার দিবি দিতে।
ধাক্কাটা তো খাইলি, তুই মনে আমার নাম জানোস না।
কি নাম তোমার?
সোহান।
কি কি নাম? সোহান। আসলে সোহান, আমরা 40 দিনে তাবলিগে যাচ্ছি ময়মনসিংহে। তোমার যে কথাবার্তার ডাইস আর স্টাইল, তোমার এইগুলো ঠিক হয়ে যাবে, তোমার দিনও ঠিক শিখা হয়ে যাবে। এই যাও, ওকে টুপি পরে দাও।
নাও, ধরো, টুপি পরো।
ভাই আমার তো কাজ আছে তো।
আরে কাজ পরে করো না, আগে দিন শিখো, আসো।
আসো আসো, ইসলামে তো কাজ মানে না।
বাবা বাবা আমারে বিয়া করাই দেন।
বাবা আমিও বিয়ে করবো।
বয়সে যে বড়, হ্যাঁ রে, আগে বিয়ে করাবো আমি।
বাবা এই নেন 500 টাকা।
বয়স কোনো ব্যাপার না, যার ইনকাম বেশি হ্যাঁ রে, আগে বিয়ে করাবো।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, এই কাজ আর ভাই জীবনে করতাম না ভাই।
ভাই ভাই আপনি ভাই যে গ্রামে গেছেন ভাই, আমি ভাই এই গ্রামে গেছি, ঠিক আছে ভাই, আমার তো টাকা দেন ভাই। ভাই ভাই তুই তো পানি হইব?
হ ভাই হইব।
দেন তো ভাই, এই ধান কেটে গাছ দিয়ে কত একটা মজা লাগে, কত সুন্দর লাগে।
হ ভাই।
গেন্দা গেন্দা,
কি হইছে?
তোর লাগে একটা মাইয়া দেখছি, মাইয়াটা সব দিক দিয়ে ঠিক আছে, মাইয়াটা একটু কালা।
কালা সেরি আমি মইরা গেল বিয়া করতাম।
মাইয়ার ভাবে কইছে একটা R15 আর 5 কাঠা জমি দিব।
শুয়ারের বাচ্চা দৌড়, এটা কে রে? কেডা খালি বিয়া বিয়া করে লাইলো কালা।